একটু দাম বেশি হবে, কিন্তু বড় গাছ দিয়ে দেবে, এই নয় যে দেবে না। এই ধরুন এই গাছটা আপনার পছন্দ হলো, এই গাছ কিন্তু দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে, হ্যাঁ
ধরুন এই গাছটা পছন্দ হলো, এই গাছ কিন্তু আপনার কাছে বিক্রি করা হবে। বা এই গাছটা পছন্দ হলো, এই গাছ বিক্রি করা। আর গাছের গ্রোথ দেখুন, একটা দুটো নয়, চাইলে এই গাছেরই ছোট আবার পাবে।
হ্যাঁ, ছোটো পাবেন, সবই ছোটো আছে, ছোটো বড় মাঝারি সব আছে।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আসছে, আমরা এগিয়ে আসি। এই একটা কালার, এই একটা কালার, কত কত রকমের আছে জবা?
180 রকম।
180 ধরনের।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে কটা গুনুন না, কটা ফুল ফুটে আছে শব্দ। হ্যাঁ,
হ্যাঁ, সব আলাদা আলাদা।
সব আলাদা।
আমরা জব। নমস্কার বন্ধুরা, আমি সমর, আপনারা দেখছেন Green Friends. কম দাম আর সলিড চারা। আমরা যারা গাছ করি তারা পাগল হয়ে যায় খুঁজতে খুঁজতে। অনেক সময় ভিডিও মিস করে যায়, আবার অনেকেই একই ভিডিও দুবার করে দেখে। তো যারা মিস করে গেছেন তাদের জন্য, আর যারা এখনও পর্যন্ত আসেননি, ভুলে গেছেন বা আজ কিনবো কাল যাব পরশু যাব করে রয়ে গেছেন, তাদের জন্য সেরা কালেকশান আজ আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে যে মূলত গাছগুলি আছে, প্রত্যেকটা গাছ মানে শিকড় এতটা পরিমাণ ধরে নিয়েছে এই কাপড়ের সঙ্গে, কল্পনা করার বাইরে। আর এত সুন্দর চারা তৈরি হয়েছে, যে গাছগুলো আমরা কদিন আগে একরকম দেখে গেছি, আজ কিন্তু অন্যরকম। এই দেখুন,
ক্যাটেলিয়া।
ক্যাটেলিয়া শিকড় কিন্তু ধরে নিয়েছে, শিকড় দু একটা ছিঁড়তে হলো শুধুমাত্র দেখানোর জন্য। এই রকম সুন্দর ক্যাটেলিয়া মার্কেটে পাওয়া যায় না সেটা তো বলবো না, কিন্তু সত্যি তাই পাওয়া যায় না, কারণ গাছের গ্রোথ, নতুন নতুন স্টেম খুব সুন্দরভাবে ছাড়ছে। একটা রেডি গাছ, আপনাকে গিয়ে কিছু করতে হবে না, চাইলে আপনি পটিং করতে পারেন, না হলে কিছুদিন পরে। গাছের গ্রোথ কিন্তু অসামান্য। এরকমই চারা দামসহ আজকে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে আমি বলি, এখানে ডেন্ড্রোবিয়ামগুলো 200 টাকা দাদা, খুচরো খুচরোই 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। হ্যাঁ, খুচরো। হ্যাঁ,
কেউ যদি পাইকারি নেন সেক্ষেত্রে অনেকটাই দাম কম হবে। আর ক্যাটেলিয়াগুলো কী দাম রেখেছেন?
ক্যাটেলিয়া 350।
এখানে যা গাছ দেখছি 350, মানে এই এত বড় ক্যাটেলিয়া একটা 350 টাকা।
350, সব 350। হ্যাঁ হ্যাঁ, রাইট।
এ তো এবার ফুল দিয়ে দেবে, এই তো ফুলের এ ছাড়ছে,
হ্যাঁ, ফুল ফুল দিচ্ছে তো, ফুল শুরু হয়ে গেছে।
ফুল শুরু হয়ে গেছে। আর সেই গাছ মাত্র 350 টাকায়।
দাদা ওইটা ওখানেই রাখবেন।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
কালার যাতে না মেশে তাই বললো যেখান থেকে তুলেছো সেখানেই রাখবে।
হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার। এই গাছ কিন্তু আপনারা অনায়াসে সুন্দর সুন্দর গাছ আপনারা পাবেন। আর এখানের ক্যাটেলিয়ার চেহারা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। প্রথমে দাদা কেমন আছেন বলুন?
হ্যাঁ, ভালো আছে দাদা, ফার্স্ট ক্লাস।
আমরা প্রথম শীতের ভিডিও আপনার এখানে দিলাম, খুব ভালো গাছের রেজাল্টও আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম,
প্রচুর মানুষ আপনার থেকে অর্কিড নিয়েছে, প্রচুর মানুষ আপনার থেকে জারবেরা নিয়েছে এবং পাতাবাহার প্রচুর কালেকশন। মূলত পাতাবাহার, অর্কিড, শীতের গাছ আর আপনার ক্যাকটাস, সাকুলেন্ট, এগুলো নিয়েই সংসার।
হ্যাঁ রাইট।
আর এছাড়া আর কি এক্সট্রা কিছু আছে?
না, আমি সব রকমই কাজ করি, মানে গাছ সম্বন্ধীয় সমস্ত রকম গাছই আমার কাছে পাওয়া যায়।
হুম, আচ্ছা,
মানে আমার কাছে না থাকলেও আমি অ্যারেঞ্জ করে দিতে পারি।
অ্যারেঞ্জ করে দিতে পারেন।
আমার কাছে অনেকটাই আছে, পুরো আছে সেটা তো বলতে পারবো না, অনেকটাই আছে, তারপরে আমি অ্যারেঞ্জ করে দিতে পারি।
মার্কেটে একটা ক্যাটেলিয়ার দাম অনেক, 350 টাকায় এত বড় বড় ক্যাটেলিয়া, সুন্দর ক্যাটেলিয়া আপনি দিচ্ছেন। একসঙ্গে কেউ যদি 15টা 20টা 20টা নেয় বা 20টা কালার পাওয়া যাবে?
হ্যাঁ, না 20টা ক্যাটেলিয়ার এই মুহূর্তে আমার 8টা কালার আছে।
8টা কালার আছে।
হ্যাঁ, আর ডেন্ড্রোবিয়ামের 32টা এই মুহূর্তে, সেটা অ্যাড হবে ধরুন নভেম্বরের এন্ডে বা ডিসেম্বরের ফার্স্ট উইকে অ্যাড হবে আরও 20টা, হয়তো এটা অ্যাড হবে, ধরেই নিতে পারেন
আর এর ডেন্ড্রোবিয়ামের এই মুহূর্তে? আচ্ছা আচ্ছা, ধরে নিতে পারি এগুলো অ্যাড হবে।
অ্যাড হবে।
দুর্দান্ত গাছের গ্রোথ। আর আজকে এই ভিডিওতেই আমরা দেখব জবা। আর সেই জবার এখান থেকে দেখছেন জবা গাছগুলো নড়ছে ভিতরে, ওই দেখুন জবা রেডি করা হচ্ছে জবা গাছ। আপনাদের এই ভিডিওতেই দেখাবো। জবার কালেকশান দেখে মোটামুটি অবাক হবেন আপনারাও। দাদা, এখানে যে বড় সাইজের গাছ দেখছি সবই দাম একই, তাই তো?
হ্যাঁ, সবই এর দাম একই।
সবই দাম একই।
হুম
মোটামুটি 32টা কালার আছে। আমরা চলুন সোজাসুজি একটু জবাতে চলে যাই। প্রথমে বলি, ভিডিওতে আমরা দাম বলি কারণ স্বচ্ছতা বজায় রাখার জন্য। ভৌমিক নার্সারি একটা ছোটোখাটো নার্সারি নয়, তাদের রেপুটেশান, তাদের নাম সব কিছু বজায় রাখার জন্য আমরা চেষ্টা করি সবসময় একদম সত্যিটা তুলে ধরার। এখানে দেখতে পাচ্ছেন গ্রাফটেড গাছ, দুটোর কালার আলাদা দেখতে পাচ্ছেন। এত বড় গ্রাফটেড গাছ সাধারণত আপনারা কিনে পান না বা বিক্রি করেন অনেক জায়গায়। আপনাদের বিক্রি দেখুন বিক্রি করা হয়।
হুম হ্যাঁ, আমরা বিক্রি করি।
আর আবার অনেকে বলবেন যে দামের ব্যাপার আছে, দামের ব্যাপার কিছুই নেই। এখানে জবা কত দাম থেকে শুরু রেখেছেন?
100 টাকা থেকে শুরু।
মানে ট্রপিক্যাল জবা 100 টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ট্রপিক্যাল 250 টাকা।
এরকম বড় হলে অ্যাপ্রক্স কীরকম দাম হয়?
হ্যাঁ হ্যাঁ,
250 টাকায় দিয়ে দেবেন। কিন্তু ট্রপিক্যাল জবা 400, 500, 300, 250 এরকম তো থাকে দা।
সেটা আমি মন্তব্য করতে পারবো না।
আচ্ছা, মন্তব্য কোনো মন্তব্য নেই। চলুন আমরা এখানে বেশ কিছু কালার দেখি। একদম সোজাসুজি কথা, কোনো মন্তব্য নেই, কে কী বেচে জানার দরকার নেই। এখানে সব 100 টাকা মোটামুটি পাওয়া যায়। আর বড় গাছগুলোর একটু দাম বেশি হবে, কিন্তু বড় গাছ দিয়ে দেবে, এই নয় যে দেবে না। এই ধরুন এই গাছটা আপনার পছন্দ হলো, এই গাছ কিন্তু দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে হ্যাঁ
ধরুন এই গাছটা পছন্দ হলো, এই গাছ কিন্তু আপনার কাছে বিক্রি করা হবে। বা এই গাছটা পছন্দ হলো, এই গাছ বিক্রি করা। আর গাছের গ্রোথ দেখুন, একটা দুটো নয়, চাইলে এই গাছেরই ছোট আবার পাবে।
হ্যাঁ, ছোটো পাবেন, সবই ছোটো আছে, ছোটো বড় মাঝারি সব আছে।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আসছে, আমরা এগিয়ে আসি। এই একটা কালার, এই একটা কালার। কত কত রকমের আছে জবা?
180 রকম।
180 ধরনের।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে কটা গুনুন না, কটা ফুল ফুটে আছে শব্দ। হ্যাঁ,
হ্যাঁ, সব আলাদা আলাদা।
সব আলাদা।
আমরা জবার সেগমেন্টটা যদি একটু ঘোরাই ভালো করে দেখুন, এটা পুরো জবার জগৎ।
হ্যাঁ,
আর ছোট বড় সব ধরনের গাছ কিন্তু এখানে রাখা আছে। ঠিক পরের সেট যেটা দেখতে পাচ্ছি ওটা কিন্তু অর্কিডের জগৎ, তারপরের সেটটা জারবেরা, শীতের গাছ। এই রকম সকাল 11টা থেকে আর এখন বিকাল বাজে 3:30, আমি কিন্তু কন্টিনিউয়াস ঘুরছি একটার পর একটা নার্সারি। মাটিতে এত সুন্দর ট্রপিক্যাল জবা সাধারণত এখন সিন্ডারে হচ্ছে, শুনেছেন বা দেখছেন।
হুম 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 হুম।
মাটিতে এদের যত্ন কি লাগছে?
এই তো যত্ন কিছুই না, একটু গরমকালে একটু ছাওয়া জায়গায় রাখতে হয়, আর কিছু নেই।
হ্যাঁ, এদের খাবার,
খাবার আপনি বাদাম খোলটা এরা খুব খায়, বাদাম খোল মেন।
আচ্ছা,
এবারে আপনি তারপরে যদি কেমিক্যাল দেন দেবেন, শুধু বাদাম খোলের ওপর করলে আমি বলবো জবার
বাদাম খোলটা কি শুকনো দিতে হয়?
শুকনো দিন, ভিজিয়ে দিন। বাদাম খোল ও হিটটা তো আসে না, সেই জন্যে আপনি ভিজিয়ে দিলেও হবে, আর এই শুকনো দিলেও অসুবিধা।
আচ্ছা, শুকনো দিলেও হবে, হ্যাঁ, অসুবিধা নেই।
হ্যাঁ
আর বাদাম খোল কি সপ্তাহে একদিন দিলে হবে?
হ্যাঁ, সব এই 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 এখন হচ্ছে খাওয়ার সময়, টেম্পারেচার লো হয়ে গেছে মোটামুটি, হাই লো না হলেও হাই তো নেই।
হুম হুম,
এখন খাওয়ার সময় সপ্তাহে একদিন, 6 দিন ছাড়া একদিন দিতে পারেন, অসুবিধে নেই।
6 দিন ছাড়া একদিন করে দেওয়া যেতে পারে।
হুম, হ্যাঁ, জল দিলেই হবে।
আর বাদাম খোলে জল দিলেই হবে। এই মুহূর্তে ফাঙ্গিসাইডের প্রয়োজন আছে নেই বলে
না, দিতে পারেন, মানে এই ঠান্ডা পড়ে গেলে আর লাগবেই না।
মাঝে মধ্যে, যেহেতু এখনও ঠান্ডা পড়েনি তাই দিতে পারেন। আর যদি মনে করেন দেব না, সেক্ষেত্রে না দিলেও চলবে। ট্রপিক্যাল জবা বিভিন্ন জায়গায় দামের কথা আমি ছেড়েই দিলাম।
হুম,
আপনার এখানে ধরুন নতুন কিছু কালেকশান আছে, তাদের দাম কি রাখছেন?
হ্যাঁ, ও ম্যাক্সিমাম আমার 200, বেশিরভাগই 100 থেকে 150-র মধ্যে, আর দু চারটে ভ্যারাইটি 200, একদম নতুন যেগুলো এসেছে।
হ্যাঁ, আর বড় গাছের ক্ষেত্রে 250 300 এরকম।
বড় গাছের 250-300, গাছের গ্রোথ অনুপাতে, ওটা আর ভ্যারাইটি ম্যাটার করবে না, আপনার গাছের গ্রোথ কীরকম তার উপরে নির্ভর।
ব্যাস ব্যাস, আপনারা খুব কষ্ট করে 1200 1300 বা 1500 টাকা নিয়ে একবার যদি আসেন, 5টা 6টা এরকম বড় বড় গাছ পাবেন, এটুকু বলতে পারি। আর যারা চাইছেন যে না একটু ছোট গাছ নেবো আর একটু বেশি কোয়ান্টিটি নেব, তারা তো চাইলে এখান থেকে ছোটো গাছও আছে। আর ছোটো গাছের এই নয় যে গ্রোথ খারাপ, ছোটো গাছের গ্রোথ আমি দেখাই।
এই তো দেখান, একটা দেখান না, এই তো
এই দেখুন, এই হচ্ছে একটা ছোট গাছ, এটা একটা ছোট গাছ। এই দেখুন, এটা বড় গাছ নয় কিন্তু, এটা ছোট গাছ, ঠিক আছে? আবার ভাববেন না সবে গ্রাফটিং হয়েছে, এরকম নয়, এরকম আছে, নেই নয়। এবারে এগুলো তৈরি হচ্ছে, কন্টিনিউ তৈরি হচ্ছে, থেকে গেল থেকে গেল।
না, ওই হ্যাঁ, Continuous process.
দারুণ, আমার তো ভীষণ ভালো লেগেছে। 180টা ভ্যারাইটি এই মুহূর্তে আছে, আপনারা চাইলে পাবেন। আমি দাদাকে জিজ্ঞাসা করলাম যে এত ভাগ কেন করেননি, বললো যে এত লোকও নেই, এত পদ্ধতি বা ফর্মালিটি পূরণ করার মতন জায়গাও নেই, এই যা তৈরি হচ্ছে সকলের জন্য, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই। আর একটু এ হলে সবার আয়ত্তের মধ্যে থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছ কিনতে হবে, তারাও একটু খুশি হলো এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা জবা পছন্দ হবে। আপনারা দেরি না করে, যারা ট্রপিক্যাল জবার ভক্ত তারা কিন্তু দেরি না করে চলে আসুন। আর আমরা জারবেরাটা এমন করে রেখেছেন দাদা, বছরে কত হাজার জারবেরা করেন আপনি?
হ্যাঁ, 50,000 প্লাস।
বাপরে বাপ, 50,000 শুধু জারবেরা করেন।
হ্যাঁ,
এটা কি আলাদা ভালোবাসা থেকে আসে নাকি এটা আপনার করতে ভালো লাগে, কোনটা?
না ভালো লাগে এটা, ফুলটাও অনেক দিন স্টে করে দেখুন। হ্যাঁ,
50,000 জারবেরা, চারটিখানি কথা। আর কিছু কিছু পুরনো গাছও তো থাকে।
এই এইটা পুরনো, ওই জন্যই নিয়ে এলাম। এটা পুরনো গাছ, একটু দাম বেশি পড়বে।
ও আচ্ছা, এটা আমরা পুরনো গাছ তাই তো?
হ্যাঁ, পুরনো গাছ।
নর্মালি 120 টাকা।
হ্যাঁ,
আর যেগুলো পুরনো গাছ সেগুলোর দাম আমি এখনও জানি না, এগুলোর দাম কীরকম রেখেছে?
150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, না না, সব ডবল।
তবে সিঙ্গেল গাছ তো একটাও পাবে না, সব ডবল, সব ডবল গাছ। আর এগুলো আর নষ্ট হয়ে যাওয়ারও চান্স নেই।
না না না,
এরকম বাইরে খোলা আকাশ বৃষ্টিতে
হ্যাঁ, পুরনো গাছ হলে অসুবিধা নেই তো, সেই জন্য নতুন গাছ তো ওপেন নেই, যা আমার ওপেনে দেখছেন পুরনো গাছ।
তাহলে মানুষ কি যত্ন এই নিয়ে যাওয়ার পর যত্ন বেশি করে মেরে ফেলছে?
না না, জানি না। ও
এ একটা গাছ দেখায় দেখুন, এ গাছ ছোট বলবেন না বড় বলবেন, এই গাছ কিন্তু প্রচুর প্রচুর গাছ এখানে ট্রপিক্যাল জবা এখানে তৈরি হচ্ছে। মন দিয়ে দেখেন, আপনাকে একবার হলেও এখানে আসতেই হবে। ভাবছেন আজকে সমর কোনো পাতাবাহার নার্সারি নিয়ে এসছে বা ক্যাকটাস নার্সারি নিয়ে এসছে। আরে শুধু ক্যাকটাস বা পাতাবাহার নয়, চমকে দেব এই রকম কালেকশান আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর প্রত্যেকটা জিনিস ছবির মতো নিখুঁত সুন্দর, আর এই রকম থাকবে, মানে এইরকম সুন্দরই থাকবে, সেটার পরিচর্যাও আপনাদেরকে এখান থেকে সুন্দর করে গাইড করবে। না পাতাবাহার আর না কোনো কিছু মানে ইনডোর প্ল্যান্ট, না সাকুলেন্ট, আজ আমি সব কিছু দেখাবো, এটুকু প্রতিশ্রুতিবদ্ধ। এখানে পাইকারি তো করা হয়, খুচরোতেও বিক্রি করা হয়, তবে পাইকারিতে আপনারা নিতে পারবেন। আর সবকটা কোয়ালিটি গাছ, মেন আমরা যারা গাছ খুঁজি কোয়ালিটি গাছ পছন্দ করি। সারা জীবন বেঁচে থাকবে, একটা গাছ নষ্ট হবে না। সবেমাত্র গাছ এনে আর বিক্রি করে দেওয়া হচ্ছে এরকম কোনো কিছুই নয়, দীর্ঘদিন এখানে আছে। প্রত্যেকটা গাছের কোয়ালিটি আপনি চেক করে নিতে পারবেন, দাম অবশ্যই কম, তাই তো?
হ্যাঁ, এই কালার দেখুন।
গ্রাউন্ড অর্কিড পাঠিয়েছেন,
হ্যাঁ, অনেকে এসছে।
প্রচুর মানুষ এসছে, আর এক একটা কালার এখানে দেখে সবাই মুগ্ধ হবেন। হলুদগুলো আরও বড় গাছ ছিল, প্রচুর গাছ, কিন্তু হলুদগুলো বেশি বেরিয়ে গেছে না, হলুদ আর নেই।
হ্যাঁ, হলুদ বেরিয়ে।
আরও কিন্তু নতুন নতুন বেশ কিছু কালার এখানে আসছে। আর এই হচ্ছে এক একটা গাছের স্টিক।
বিভিন্ন ধরনের গ্রাউন্ড অর্কিড এখানে ভর্তি। পাতাবাহারের হাজারো কালেকশান এখানে আছে। ট্রপিক্যাল জবা মোটামুটি কত ধরনের দিতে পারবেন বলে মনে হয়?
আমার কাছে 180।
180টা ভ্যারাইটি আছে।
180টা ভ্যারাইটি আছে।
ট্রপিক্যাল জবার সিজন একদম সিজনে আছে। আজকে আমরা এই ভিডিওটা এখানে শেষ করলাম, আবার নতুন ভিডিও আসবে আপনাদের জন্য।